আজ ২ আগস্ট ২০২৫ দৈনিক সমকালের প্রধান শিরোনাম। সুবিধা দিয়ে বাড়তি শুল্ক ছাড় পেল বাংলাদেশ। ফ্যাসিবাদের সঙ্গে আপোষ নয়, নিশ্চিহ্ন করব মির্জা ফখরুল। ট্রাম্প ট্যারিফে কার খরচ বাড়বে, কীভাবে আদায় হবে? যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানো হচ্ছে আরও ৩০ বাংলাদেশিকে, ট্রাম্পের অভিবাসন নীতি। ঢাকা সমাবেশে যাওয়া আসায় ২০ বগির ট্রেন ভাড়া নিয়েছে চট্টগ্রাম ছাত্রদল। শহীদদের ঋণ শোধে ঐক্য দরকার, নয়তো আবারও ব্যর্থ হব, জুনায়েদ সাকি। শাহবাগে অবরোধকারীদের সঙ্গে প্রকৃত জুলাই যোদ্ধাদের সংঘর্ষ, পুলিশের লাঠিচার্জ। ৫ আগস্টের আগেই জুলাই ঘোষণাপত্র, মাহফুজ আলম। মার্কিন শুল্ক হার কমিয়ে আনা রপ্তানি খাতের জন্য সন্তোষজনক, আমির খসরু। জামায়াত আমিরের ওপেন হার্ট সার্জারি শনিবার।